গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। অনেক দিন পর ব্লগের সামনে আসছি। শর্ট তো দেখছো তোমরা, ব্লগটা একটু কম ছাড়া হয়, তো আজকে একটু ব্লগে আসলাম। আমি যাচ্ছি আজকে আমার মাসি বাড়ি, মানে বাবার বাড়ির গ্রামেই মাসি থাকে, মাসি বাড়ি যাচ্ছি। টিচার্স ডে উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, তাই সেখানে যাচ্ছি। তাহলে চলো, তার আগে একটু যাব বড় ঠাকুরের মন্দিরে, যেটা শনি মন্দির বলে। এই ভাদ্র মাস পড়াতে আমি প্রত্যেক শনিবার ছেলেদের নামে, হাজব্যান্ডের নামে পুজো দিতে যাই, তাই আগে সেখানে পুজো দেব, তারপর যাব মাসি বাড়ি। তাহলে চলো লেট না করে বেরিয়ে পড়ি। দেখো গাড়ি বের করে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি, এখন যাওয়ার পালা। চলো চলে এসছি বড় ঠাকুরের মন্দিরে। এখানে দেখো সবাই ধূপকাঠি আর মোমবাতি ধরাচ্ছে, ব্লু কালারের মোমবাতি। আমিও দুই ছেলে আর হাজব্যান্ডের নামে তিনটে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি আর ধূপকাঠিও জ্বালিয়ে দিয়েছি। দেখো সবাই অঞ্জলি দেবে বলে বসে আছে। আর এখানে তোমাদের একটু বিগ্রহ দেখাই, বড় ঠাকুরের বিগ্রহ। দেখো শনি দেবতা যে, তার বিগ্রহ দেখতেই পাচ্ছ। এখানে ব্রাহ্মণও দাঁড়িয়ে রয়েছে। আমি মাসি বাড়ি চলে আসছি। এই যে আমাদের রুদ্র সোনা, এখন এখানে রান্না বান্না চলছে, আমি দেখাবো। অনেক মাসিরা আছে, তাই না রুদ্র? বাবা, আমার রুদ্র সোনা খুব খুশি। তাহলে কে কি কাজ করছে আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখে নাও এক ঝলক, ঠিক আছে?
এই যে ছোট আমার নথি আছে,
তুমি আমার একটা দাও। হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে পিসিমণি চাটনি ফোড়ন দিল। আগে একটা মাসি ডাল ফোড়ন দিয়ে গেছে, সেটা দেখাতে পারিনি। মাসি পিসিমণি চাটনি ফোড়ন দিল। বাহ, আমার ছোট ছেলে বড় ছেলে দুজনারই প্রিয় খাবার চাটনি। আর এখানে কে কি করছে একটু দেখি। বাবা, এখানে কি অবস্থা! একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। দেখো সাতটা মুরগি কাটছে। এখানে আছে রুদ্র সোনার মা, এখানে আছে রঙ্গন সোনার মা, একটা মাসি, একটা বড় মাসি, আর আর একটা মাসি।
এখানে হচ্ছে কসাইখানা, তাই বলো।
যে মাসি বাড়ি এসছি এই হচ্ছে সেই মাসিটা।
বিড়াল, ও তাই তো, ও এখানে আবার একটা বিড়ালও আছে।
ওই যে বাংলাদেশ।
ও এই আবার বাংলাদেশ বলছে, না না এখন ইন্ডিয়া ইন্ডিয়া ভাব, বাংলাদেশ বললি হবে না। এই মাসিটা ডাল করেছিল, দেখায়নি, এখন মাংস কাটতে বসেছে। সবাই কাজ করছে, শুধু আমি অকাজ করছি।
আর মাসে বেশি আছে।
ও মাসির শরীরটা একটু খারাপ মনে হয়, তাই মাসি চুপচাপ বসে আছে। মাসির একটু বয়স হয়েছে তো আমরা একটু রেস্ট দিচ্ছি। ও অবসর নিয়েছে।
হাদাও হাদাও
কি দেব? ও এতে হাত দেবো, একটু বন্ধ করে নি। এই দেখ আবার বিড়াল এসছে। তাহলে দেখছো গ্রামের বাড়ি তো চারপাশে গাছপালা ভরা, সবুজ গাছে ভরা। দেখো আমি আগেই বলেছি যে শিক্ষক দিবস উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে।
এক বোতল নিয়ে
মাসি তো টিউশনি করে, সেই জন্য সব বাচ্চারা গিফট দিয়েছে, তাই শিক্ষক দিবস উপলক্ষে ওতে একটু পরে হাত দিচ্ছি।
আমি
মাসিদের গরু কি গোয়ালে আছে? গরু কোথায় গেল? মাসিদের গোয়াল ঘর এটা দেখছো? এই দেখো গরু, এই যে, বাহ। তাহলে দেখছো চারিপাশের পরিবেশটা, গ্রাম্য পরিবেশ। তোমাদের একটু নদী দেখাবো, চলো তাহলে একটু নদীর দিকে যাই। মাসি বাড়ির পিছনেই হচ্ছে নদী। এটা হচ্ছে বলে পাটকাঠি গাদা, বুঝলে? পাটকাঠি মানে পাট, বাংলায় তো পাট বলে।
আমি তলি।
হ্যাঁ, ও এটা বিচুলি গাদা। ও রুদ্রসোনা আবার বলছে এখানে আছে বিচুলি গাদা। এটাও পাটকাঠি গাদা, দেখছো পাটকাঠি নাড়া রয়েছে। পাটগুলো ছাড়িয়ে নেওয়া হয় জলে পচে যাওয়ার পরে, তারপর এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, কাঠে রান্না করার। এ দেখো নদীতে কচুরি পানা ভর্তি, দেখছো এটা নদী, কচুরি পানা ভর্তি। এই যে একটু জল দেখা যাচ্ছে। রুদ্র তুমি এখানে কোনোদিন একা আসবে না, ঠিক আছে? এখানে আছে বাঁশঝাড়, দেখো খুব সুন্দর দৃশ্য না? দেখো এখানে আবার কাদের কটা ছাগল বাঁধা আছে, ওপাশে আর একটা গরু আছে। বাঁশঝাড়, এখানে সুন্দর হাওয়া। মাসি বিকালবেলা এখানে যখন জল না থাকে, জল নিচে নেমে যায়, বিকালে এখানে বসে বাচ্চাদের পড়ায়, মানে টিউশনি পড়ায়। তাহলে আমরা আবার বাড়ির দিকে যাই।
দেখো এক ঝুড়ি ভর্তি মাংস। এখানে তেল বসিয়ে দিয়েছে অলরেডি, তেলে ফোড়নও দিয়ে দিয়েছে। রান্না করছে মেজমাসি। পেঁয়াজ দিয়ে দিয়েছে, এখন দিচ্ছে হলুদ গুঁড়ো।
এই হলুদ পরে দিতেন, আমি অল্প একটু দিছি পেঁয়াজটা লাল হওয়ার জন্য।
ও আবার পাতা, পাতাটা বলতে ভুলে গেছিলাম, রুদ্র সোনা বলে দিল। আবার ওর মধ্যে আছে পাতা। কি পাতা? তেজপাতা। হ্যাঁ, এবার আদা রসুন বাটা দিয়ে দিল, দেখলে? এবার ওর মধ্যে নাড়াচাড়া করে জিরে ধনে বাটা দেবে। এই দেখো মিক্সচারে বাটা করে নিয়েছে। তাহলে করতে লাগুক, মাংস দিলে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? মশলা কষিয়ে অলরেডি মাংস কড়াইতে দিয়ে দিয়েছে। এ পোলট্রির মাংস তো কষাতে কষাতেই হয়ে যাবে। অনেক মাংস দেখছো বড় কড়াইতে, কড়াই ভর্তি মাংস। তাহলে রান্নাটা হোক, তারপর খেতে বসবো। তাহলে দেখতে থাকো।
আমি মামি পড়াই না ওদের দোকান, ওদের পড়াই না।
বলেছিলাম টিচার্স ডেতে খাওয়া দাওয়া। আমি কোনো ছাত্র বা ছাত্রী নই, আমি খাওয়ার ছাত্রী। এই দেখো বাচ্চারা খেতে বসে গেছে, সেই সঙ্গে আমিও বসে গেছি। আর এই দেখো আর একটা বাবু, এই দেখো আর একটা বোন, এই দেখো বাবুটা। তুমি পড়ো শেষদির কাছে? পড়ো না? ও পড়ে না শেষদির কাছে, আর আমার মাসির কাছে আমিও পড়ি না, এই দুজন। আর এরা সবাই পড়ে। সবার নাম আমি জানি না। এর নাম রিমি, না নাকি মিমি, মিমি সরি মিমি, আর নাম জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রঙ্গন আর হীরক। হ্যাঁ, তাহলে বেশি কথা না বলে এখনই আমরা খাওয়া শুরু করব। একটু দেখাই দিই। এই যে হীরকের পাশে মাসি বসেছে, ন মাসি, ও পাশে মেজে মাসি, না নাও ওইটা হচ্ছে সুমি মাসি, সবার সুমি মাসি, রুদ্রও সুমি মাসি বলে। আর মেজে মাসি বাসন মাজছে। গ্রামের আমাদের হাব ভাব দেখে বুঝতে পারবে আমরা কতটা, মানে কি বলবো, গেও। ও হীরকের আবার চুল পেকে গেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না, পরে দেখাচ্ছি। দেখো পরিবেশনের জন্য ভাত চলে এসছে। দেখো হীরকের মা মানে আমার ছোট ভাই বউ ভাত পরিবেশন করছে।
ছেলে খাবে? ওই যে
এই দেখো ভাত। এদিকে অমিত আবার চিপসের প্যাকেট খুলছে। ও মাসির ছেলে, অল্প দেবে, অল্প দেবে, থাক, আর একটাও না, একটাও না। এইটাই অনেক ভাত, দেখো কত ভাত, কাছের থেকে ধরছি।
ভাত খেয়েছিস?
হাঁড়ির মধ্যে কি ডাল, বাইরে বসে খাওয়ার মজাই আলাদা। এইভাবে সবাইকে ভাত পরিবেশন করছে।
হ্যাঁ, অমিত বসে যা।
ও এখানে চিকেন চলে এসছে, সিম্পল ডাল, আলুর চিপস। এই দেখো আলুর চিপস, ডাল আর মাংস, চাটনি, মিষ্টি। ও এদিকে আবার ভারতী চলে এসছে। ভারতী একটু হাই করে দাও, হাই। ও বাবা, এখন খেয়ে দিয়ে আসলাম। এই যে রঙ্গনও আছে, এপাশে ভারতী আছে, হ্যাঁ ভারতীও আছে। আমরা এখন একটু রেস্ট করব। হ্যাঁ, খেয়ে খুব কষ্ট হয়ে গেছে। এই যে রঙ্গন,
ঝাল কম আছে, ঝাল বেশি।
এই যে এই মাসিদের বাড়ি এসেছিলাম, এই মাসি টিউশনি করে বলছিলাম।
ভিডিওতে
এই যে এই মাসির ছেলে,
এই মাসির ছেলের নাম অপু সিংহ।
হ্যাঁ, ওর নাম, আমার ডাক নাম চন্দন। ও ব্যাংকে সার্ভিস করে, বনগাঁ কি যেন HDFC ব্যাংকে।
ভুলভাল বলছো, ওই মাসির ছেলের নাম হলো চন্দনকা।
ও চন্দনকা, হ্যাঁ আমি বললাম না চন্দন, তাহলে আমি ভুল বললাম। আর এই হচ্ছে আমাদের হিরক সোনা। এই যে না দেখালে কিন্তু অনেকক্ষণ দেখাবো, এইভাবে ছাড়বো, আগে মুখ দেখা, নইলে কিন্তু ছাড়বো না। এই হচ্ছে হিরক সোনা, মুখ দেখায় না, নাক বোচা তো তাই মুখ দেখায় না। বলে দিলাম সবকিছু, বুঝতে পারলে? তাহলে এখনই আমি বাড়ির দিকে রওনা হব। এখন টিফিন বাটিতে প্যাক হবে, হবে মাসির জামাইয়ের জন্য। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি, দেখছো ঘেমে স্নান করে গেছি। তাহলে খাবার প্যাক করে নি, বাড়ির দিকে রওনা হবে। এই হচ্ছে আমাদের ভারতী মা, আগে অনেকই শর্ট ভিডিও করেছি এর সঙ্গে, এখন আমাদের বাড়ি একটু কম যায় তাই ভিডিও করা হয়ে ওঠে না। আর এই হচ্ছে আমাদের নীলিমা, এই দেখো আর কদিন পরেই আমাদের একটা পুষ্কুসোনা চলে আসবে, দেখতে পাবে সবাই। ব্লগে শর্ট ভিডিও সবকিছুতেই ছাড়া হবে। এ হচ্ছে নীলিমা। বন্ধুরা খুব কষ্ট হয়ে গেছে, এসছি মোটরসাইকেলে কিন্তু খুব কষ্ট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে উঠে চলে এসছি। 4টের মধ্যে বাড়ি, এখন 4টে বাজে, 4টের মধ্যে পৌঁছে গেছি। কেননা হাজবেন্ড আসবেন 4:30-এর মধ্যে, সেই জন্য আমাকে তো আগে আসতেই হবে। চাবি আমার কাছে, যেহেতু গেটের চাবি। খেয়ে এত কষ্ট হয়ে গেছে না তা বলার না।
মাসি বাড়ি থেকে তাহলে চলে আসলাম। মাসি ওনার জামাইয়ের জন্য খাবার প্যাক করে দিয়েছে, মানে খেয়েও এসছি নিয়েও এসছি। মাসির কথা অন্য একদিন বলবো ডিটেলসে সব কিছু, যে উনি আমার মায়ের থেকেও আমি মনে করি আমার কাছে বেশি। কেননা একটা জীবনই আছে যেটা সারা জীবন কোনো কিছুর বিনিময়ে সে ঋণ আমি শোধ হতে পারবো না। আমার মাসি আমার ছোট ছেলেকে বাঁচিয়ে রেখেছে, আমি অসুস্থ ছিলাম তাই। ডিটেলসে পরে একদিন বলবো সব কথা। তাহলে আজ মাসি বাড়ির জার্নিটা সবার সঙ্গে আনন্দ দেখলে গ্রাম্য পরিবেশ কেমন লাগলো দেখে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটাই অনুরোধ রইল। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, রেখে দিলাম, খুব কষ্ট হয়ে গেছে, একটু শুয়ে রেস্ট নেব। তাহলে আবারও টাটা।